An-Noor TV, সত্য প্রকাশে অবিরাম পথ চলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আপনাদের সকলকে আহলুস সুন্নাহ ওয়াল জামাত ইসলামিক দাওয়া সেন্টারের পক্ষ থেকে মোবারকবাদ জানিয়ে আজকে আমরা আমাদের অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে প্রচলিত পহেলা বৈশাখ নামে যা উদযাপিত হচ্ছে এটার শরীয়ী দৃষ্টিতে মূল্যায়ন। সুপ্রিয় শ্রোতা, আমরা যারা মুসলিম, ইসলাম ধর্মে বিশ্বাসী, মনে রাখতে হবে আমাদের প্রথম পরিচয় হচ্ছে আমরা মুসলিম। এরপরে যেহেতু আমরা বাংলাদেশে বসবাস করি, এই হিসেবে আমাদের পরিচয় রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশি, বাঙালি যাই বলে থাকেন, কিন্তু আমরা আমাদের প্রতিটা কাজ কর্মে শুধু যেন আমরা বাঙালি, বাংলাদেশি এটাই ফুটে না ওঠে, বরং আমাদের অবশ্যই ফুটিয়ে তুলতে হবে যে আমি একজন মুসলিম বাঙালি। আমাদের এই উপমহাদেশে, বিশেষ করে বাংলাদেশে আরও বহু ধর্মাবলম্বীরাও আছে, তারাও কিন্তু বাংলাদেশি। সুতরাং তাদের সাথে আমরা একাকার হয়ে গেলে চলবে না। এখন কেন? এর কারণ হচ্ছে এই, আল্লাহ রব্বে কারীম সূরা যারিয়াতে আমাদের ব্যাপারে ঘোষণা করছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে আমি দুটো জাত, একটা হচ্ছে জিন জাতি, আরেকটি হচ্ছে মানব জাতি, এই উভয় জাতিকে সৃষ্টি করেছি একমাত্র ইবাদতের জন্য। সুতরাং আমরা যারা আল্লাহর ইবাদতে বিশ্বাস করি, আমরা অবশ্যই প্রতিটা কাজ, প্রতিটা পদক্ষেপ আমাদের হবে এবং এই লক্ষ্য করে আমাদের করতে হবে যে এখানে আমার মালিকের কোনো আদেশ আছে কিনা। কারণ 24 ঘন্টার সময়ের প্রতিটা মুহূর্তই আমি আমার মালিকের ইবাদতের মধ্যেই কাটিয়ে দিতে হবে। সূরা জারিয়াতের 56 নম্বর আয়াতের মধ্যে এমনটাই এসেছে। সুপ্রিয় শ্রোতা, আজকে পহেলা বৈশাখ উদযাপনের নামে আমাদের এই দেশে যা কিছু হচ্ছে এবং সেটাকে বাঙালি, বাংলাদেশি এবং আমাদের আবহমান কাল থেকে চলে আসা সভ্যতা হিসেবে দাঁড় করানোর যে প্রক্রিয়া কিছু মিডিয়া এবং কিছু ব্যক্তিত্বদের চলছে, সেটা কতটুকু সঠিক এ বিষয়ে আমরা আপনাদের সামনে আলোকপাত করার চেষ্টা করছি। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আপনারা অবশ্যই লক্ষ্য করেছেন যে পহেলা বৈশাখ হয়ে থাকে কার্ড সূচনাটা শেষ হয়ে থাকে বিশেষ কিছু যাত্রা, শোভাযাত্রা, গান বাদ্য ইত্যাদির মাধ্যমে।
কেন্দ্র করে
আপনি কি একবারও ভেবেছেন বা আমি কি একবারও ভেবেছি যে এই যে কালচার বা অনুষ্ঠান লালিত পালিত হচ্ছে, এগুলোর সাথে আদৌ কি আমার জাতীয় বিশ্বাস কিংবা ধর্মবিশ্বাসের কোনো সম্পর্ক আছে? আমি সুনিশ্চিত করে বলতে পারি, আমাদের জাতীয় বিশ্বাস, ধর্মবিশ্বাস, সভ্যতা, সংস্কৃতি, তাহজিব, তামাদ্দুনের সাথে এগুলোর কোনো সম্পর্ক নেই। বলতে পারেন কেন? এর কারণ হচ্ছে একটাই, একটা জাতীয় সভ্যতা, সংস্কৃতি, তাহজিব, তামাদ্দুন গড়ে ওঠে সেই অঞ্চল, সেই দেশ, সেই এরিয়াতে বসবাসকারী ব্যক্তিদের বিশ্বাসের উপর কেন্দ্র করে, ধর্মীয় বিশ্বাস, জাতীয় বিশ্বাস এবং সেখানে যারা বসবাস করে তাদের উপর নির্ভর করেই সেই সংস্কৃতি গড়ে ওঠে। আজকে বাংলাদেশ নামক এই ৫৬,০০০ বর্গ মাইলে যারা বসবাস করে তারা তো মুসলিম, তাদের প্রতিটা কাজেই ফুটে উঠবে আল্লাহ রব্বে করিমের আদেশ তারা মানছে, নবীজির সুন্নাহকে অনুসরণ করছে সেটার উপর। কিন্তু আমরা কি সেটা করতে পারছি? আমরা বাস্তব চিত্রের দিকে যদি কোনো তাকাই তাহলে একটু লক্ষ্য করুন, আজকে যে সমস্ত এই চিঠিগুলো দেয়া হচ্ছে, দাওয়াতি কার্ডগুলো দেয়া হচ্ছে, সেইগুলোতে যে সমস্ত চিত্রগুলো দেয়া হচ্ছে শুভ নববর্ষ বলে, কিছু কিছু কাগজের মধ্যে দেখা যায় একটা বাঘকে ব্যঙ্গ রূপে চিত্রায়িত করে দেয়া হয়েছে। দ্বিতীয় নাম্বার হচ্ছে কোনো কোনো কার্ডের মধ্যে দেখা যায় একটা পেঁচার ছবি দেয়া হয়েছে, যেই পেঁচাটা উড়ে আসছে। কিছু কিছু নববর্ষের দাওয়াতি কার্ডে দেখা যায় সেখানের মধ্যে ঢোল, তবলা ইত্যাদির ছবিকে সাজিয়ে দেয়া হয়েছে। সুপ্রিয় শ্রোতা, এই সমস্ত দাওয়াতি কার্ড কি বহন করে? আমাদের সাথে এই সমস্ত ছবি, মূর্তি, পেঁচা এগুলোর সম্পর্ক কি? পেঁচা এটা তো হচ্ছে লক্ষ্মীর বাহন নামে বিশেষ একটা ধর্ম বিশ্বাসের সাথে সম্পৃক্ত। এরপরে আমরা যে জিনিসটা দেখে থাকি সেটা হচ্ছে এই যে বৈশাখ পালন, এটার ইতিহাসকে আমরা কখনো ভেবেছি? আপনি উইকিপিডিয়াতে খুলে দেখুন, সেখানে স্পষ্ট ভাষায় লেখা আছে যে আজকের এই বৈশাখী অনুষ্ঠান নামে 1917 সালের আগে কিছুই ছিল না। 1917 সালে সর্বপ্রথম যে অনুষ্ঠানটা পালিত হয় সেই অনুষ্ঠানের কথা স্মরণ করলে অন্তত পক্ষে যারা এই ভারত উপমহাদেশকে ভালোবাসে তারা কশ্চিন কালে অনুষ্ঠান করতে পারে না। কেননা এই দিবসে, এই সময়ে 1917 সালে ইংরেজদের দ্বিতীয় বিশ্বযুদ্ধ, প্রথম বিশ্বযুদ্ধে ব্রিটিশদের বিজয় কামনা করে হোম কীর্তন এবং পূজার আয়োজন করেছিল একটি বিশেষ ধর্মমতে বিশ্বাসী। আপনারা জানেন কীর্তনের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই, পূজার সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। তাহলে যে মুসলিমরা নিজের রক্ত বিলিয়ে দিয়ে এই ভারত উপমহাদেশকে স্বাধীনের জন্য সচেষ্ট ছিল, তারা আবার কিভাবে ওই হোম কীর্তনের একটা নতুন রূপ বৈশাখী অনুষ্ঠানকে পালন করতে পারে। আমরা বলি কশিন কালেও তারা এটা পালন করতে পারে না। এরপর 1938 সাল আগ পর্যন্ত আর এই অনুষ্ঠানের কোনো অস্তিত্বই খুঁজে পাওয়া যায় না এবং সর্বশেষ 1967 সালের পূর্বে এই অনুষ্ঠানটা কোনোভাবেই জনপ্রিয় ছিল না। সুতরাং সুপ্রিয় শ্রোতা, আমরা যেন এই অনুষ্ঠানের মধ্যে নিজেদের গাকে ভাসিয়ে না দিই। ইতিহাস থেকে দেখা যায় যেটার সাথে মুসলিম মিল্লাতের কোনো সম্পর্ক তো নেই, বরং মুসলিম মিল্লাতের ধর্ম বিশ্বাসের সাথে এটার অনেক অনেক দিক থেকে বিরোধ রয়েছে। পহেলা বৈশাখের ইতিহাস আপনাদের সামনে তুলে ধরার পরে এবার আসুন এখানের মধ্যে পালিত মৌলিক কিছু অনুষ্ঠান আমরা খেয়াল করতে পারি। যেমন এই অনুষ্ঠানকে কেন্দ্র করে আমরা দেখি মঙ্গল শোভাযাত্রা নামে একটি মিছিল বের করা হয়ে থাকে। এই মঙ্গল শোভাযাত্রা সাথে ইসলামের কি সম্পর্ক, আমাদের ধর্মীয় জাতীয় মূল্যবোধের সাথে কি সম্পর্ক? এখানে চিত্রায়িত করা হচ্ছে অনেক বড় বড় মূর্তির ছবি, এখানে চিত্রায়িত করা হচ্ছে পেঁচার ছবি, এখানে চিত্রায়িত করা হচ্ছে বড় বড় হাঁসের ছবি, এখানে চিত্রায়িত করা হচ্ছে আরও কিছুকে। এক কথায় মূর্তির বিরাট বড় সমারোহ হচ্ছে এই মিছিলগুলোতে। ও মুসলিম উম্মা, যেই পেঁচা হচ্ছে লক্ষ্মীর বাহন, এটাকেই তো কত বৃহৎ করে আমাদের সামনে তুলে ধরা হচ্ছে এবং আমরা সেগুলোকে নিয়ে মিছিল করছি। একবারও কি লক্ষ্য করেছি সেটার সাথে আমাদের কোনো সম্পর্ক আছে কি না? বরং এই জিনিসটাকে তো ইসলাম মোটেও সমর্থন করে না। সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই মঙ্গল শোভাযাত্রার ইতিহাস কি? 1989 সালের আগে এই বাংলাদেশে কখনোই এ ধরনের কোনো অনুষ্ঠান ছিল না। সুতরাং মঙ্গল শোভাযাত্রা নামে যা কিছু হচ্ছে আমরা মিছিলে দেখে, আমরা বিভিন্ন শোভাযাত্রায় দেখি, এইগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। মঙ্গল অমঙ্গলের আমাদের ধর্মীয় বিশ্বাস হচ্ছে একমাত্র মালিক হচ্ছেন আল্লাহ। সুতরাং মঙ্গল আল্লাহ দিবেন, এই সময়ের মধ্যে আমরা মিছিল করে মঙ্গল আনার কোনোই প্রয়োজন নেই। সবচেয়ে বড় লক্ষণীয় বিষয়, এই পহেলা বৈশাখে ফজরের পর সর্বপ্রথম যে কাজটা করা হয় সেটা হচ্ছে সূর্যবরণ নামে এসো হে বৈশাখ, এসো হে বৈশাখ নামে ঢোল তবলা বাজিয়ে বাজিয়ে বিভিন্ন নারী পুরুষ বিভিন্নভাবে নাচ গান করে সূর্য যখন ওঠে তখন সূর্যকে গ্রহণ করা হয়ে থাকে। ও মুসলমান মিল্লাত, একবারও কি আমরা ভেবেছি যে এই জিনিসটার সাথে আমাদের ধর্মীয় বিশ্বাসের কি সম্পর্ক আছে? বরং আমাদের ইসলাম তো এই সূর্য পূজারীদের সাথে সম্পৃক্ত সূর্য বরণকে কশিন কালেও সমর্থন করে না, বরং সূর্য বরণের নামে যে অনুষ্ঠান করা হচ্ছে এটা সূর্য পূজারীদের সাথে মিলে যায়। মুসলমান তো এটা কখনো পালন করতে পারে না, কেননা আল্লাহর বিধান নামাজ যেখানে তিনটি সময়ের মধ্যে নিষিদ্ধ করা হয়েছে শুধুমাত্র সূর্য পূজারীদের সময়ের সাথে মিলার জন্য, অথচ ওই সময়ের মধ্যে আমরা নামাজ পড়ি পশ্চিম দিকে ফিরে, আমাদের উদ্দেশ্যও থাকে না সূর্যটাকে কেন্দ্র করে, এরপরেও নিষেধ করা হচ্ছে কেন?
শুধুমাত্র সূর্য পূজারীদের সাথে সময় মিলে যাবে এই জন্য। সুতরাং সূর্য বরণ নামে পহেলা বৈশাখের একেবারে শুরুতে যে অনুষ্ঠান হয়ে থাকে সেটা আমরা কখনোই পালন করতে পারি না। সুপ্রিয় শ্রোতা, এই পহেলা বৈশাখে আরও একটি অনুষ্ঠান পালিত হয়ে থাকে, সেটা হচ্ছে পান্তা ইলিশ নামে। এই পান্তা ইলিশ আমরা মনে করি আমাদের দেশীয় গরিব শ্রেণীর মানুষগুলোর সাথে একটা তিরস্কারের সমপর্যায়ে, তাদেরকে অবমূল্যায়নের সমপর্যায়ে। আজকে যখন বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন মানুষগুলো না খেয়ে থাকছে, ওই অবস্থাটার মধ্যে মাত্র 4টা ইলিশকে 1 লক্ষ টাকা দিয়ে ক্রয় করা, পান্তা ইলিশ নামে বিভিন্নভাবে খাবার সাজিয়ে কোটি কোটি টাকা আমাদের দেশের নষ্ট করার পিছনে আমরা কিছুই এটার যৌক্তিকতা খুঁজে পাই না। বরং আমাদের হৃদয় প্রকম্পিত হওয়া উচিত, আমাদের মধ্যেই মূল্যায়ন আসা উচিত যে আমাদের দেশের একটা মানুষ যখন ডাস্টবিনের ধারে, রাস্তার ধারে শুয়ে আছে, তার কোনো বাসস্থান নেই, খাবারের কোনো জায়গা নেই, সে কুড়ের ঘরের মধ্যে থাকছে, ডাস্টবিন থেকে খাবার খুঁজে খাচ্ছে, সেই সময়ের মধ্যে আমি লক্ষ টাকা ব্যয় করে পান্তা ইলিশ খাচ্ছি, এটা অবশ্যই দরিদ্র শ্রেণীর সাথে একটা তিরস্কারের সমপর্যায় হয়ে যায়। সুপ্রিয় শ্রোতা, এই দিবসকে উপলক্ষ করে আমাদের বিভিন্ন শ্রেণীর মানুষগণ যেই পোশাক পরিধান করে থাকেন, যেই সাজসজ্জা করে থাকেন, এগুলোকে আমরা কোনোভাবেই হালকাভাবে দেখতে পারি না, বরং সেগুলোকে আমরা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখতেই হবে। কেননা আমাদের ধর্মের নিজস্ব পোশাক রয়েছে, আমাদের ইসলামের নিজস্ব সভ্যতা রয়েছে। আজকে আমরা আমাদের বিভিন্ন শিশুদের কপালের মধ্যে দেখি যে তাদের কপালের মধ্যে সিঁদুর পরানো হয়েছে। কেন? এটা তো হিন্দু ধর্মদের বিশেষ একটা বিষয়, এটা তারা নিজস্বভাবে পালন করতে পারে, তাদের ভিন্ন বিষয়, কিন্তু কোনো মুসলমান সেটা পালন করতে পারে না। আমাদের বিভিন্ন মুসলিমদেরকে দেখা যাচ্ছে যে আমরা ওই সময়ের মধ্যে বিভিন্ন পোশাক পরিধান করি, যে সমস্ত পোশাকগুলো হিন্দুদের পোশাক। এই সময়ের মধ্যে আমরা বিভিন্ন লাল সাদা শালু পরে থাকি, এগুলো তো শাখা সিঁদুরের চিহ্ন। বিভিন্ন মিছিলগুলোতে পেঁচা এবং হাঁসকে আনা হয়ে থাকে, পেঁচা লক্ষ্মীর বাহন। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আমাদের আলোচনার মূল উদ্দেশ্য হচ্ছে একটাই, যে জাতীয়ভাবে কোনো অনুষ্ঠান যখন গ্রহণ করা হয়ে থাকে সেই অনুষ্ঠানকে আমরা আমাদের ধর্মীয় দৃষ্টিকোণ থেকে মূল্যায়ন করেই গ্রহণ করব। আমরা অবশ্যই সেখানে দেখব আমাদের ধর্মবিশ্বাসের সাথে বিরোধপূর্ণ কোনো জিনিস আছে কিনা, যদি থাকে সেটাকে আমরা কশিন কালেও পালন করতে পারি না। বিশেষ করে যদি সেখানে শিরক থাকে, সেখানে যদি কুফর থাকে, সেখানে যদি কাফেরদের সাথে কোনো জিনিসটা মিলে যায়, সেটা আমরা কখনোই গ্রহণ করতে পারি না। কেননা প্রিয় নবীজি বলেছেন খালিফুল ইয়াহুদ ওয়ান নাসারা, প্রিয় নবীজি বলেছেন মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। সুতরাং আসুন আমরা, যেহেতু আল্লাহর হাবিব বলেছেন তোমরা ইয়াহুদি নাসারা তথা বিধর্মীদের বিরুদ্ধাচরণ করো, এই অনুষ্ঠানের মধ্যে বিধর্মীদের বহু রকম জিনিস পাওয়া যায়, বিধা আমরা এটা পালন করতে পারি না। এই অনুষ্ঠানের মধ্যে হিন্দু ধর্মাবলম্বী মূর্তি পূজারীর সাথে মিলে যায়, আমরা এটা গ্রহণ করতে পারি না। এই অনুষ্ঠানের সাথে বিভিন্ন সূর্য পূজারীদের সাথে মিলে যায়, বিধায় আমরা এটা গ্রহণ করতে পারি না। তবে হ্যাঁ, রাষ্ট্রীয় কানুনের সাথে রাষ্ট্রীয় আইনের প্রতি সশ্রদ্ধ সম্মান জানিয়ে আমরা বলবো যে পহেলা বৈশাখ নামে যেই অনুষ্ঠানগুলো হচ্ছে, এই অনুষ্ঠানগুলোতে যেন আমাদের ধর্মীয় মূল্যবোধকে অবমূল্যায়ন না করা হয়, আমাদের ধর্মীয় বিশ্বাসকে যেন এখানের মধ্যে বলি দেওয়া না হয়। সবচেয়ে বড় কথা হচ্ছে এই অনুষ্ঠান পালনের নামে অনেক সময় অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনাও তো ঘটছে। আপনার আমার বোন, আপনার আমার মেয়ের সাথে বিভিন্ন সময়ে বিভিন্ন স্থানে যে সমস্ত অন্যায় অবিচারগুলো করা হচ্ছে, তাদের শ্লীলতা হানি করা হচ্ছে, এগুলোর জন্য অবশ্যই দুঃখজনক। ইসলাম কখনো এ ধরনের জিনিস সমর্থন করে না, তবে এটাকেও সমর্থন করে না যে সমস্ত জিনিসের কারণে এই সমস্ত কাজের ঘটনা ঘটে থাকে, এই সমস্ত ঘটনা ঘটে থাকে, সেই ঘটনাগুলো যেন না ঘটে, এই জন্য আমরা প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি যে এই বৎসর বিভিন্ন সচেতনতা গ্রহণ করা হয়েছে, নির্দিষ্ট সময় বেঁধে দেওয়া হয়েছে। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আমরা যা কিছু করি ধর্মীয় দৃষ্টিকোণ থেকেই করব, ধর্মটাকে সামনে রেখেই তারপরে আমরা এগুলোকে পালন করব। ধর্ম কখনো জাতীয় মূল্যবোধকে অবমূল্যায়ন করে না, ধর্ম কখনো রাষ্ট্রপ্রেমকে অবমূল্যায়ন করে না, ধর্ম কখনো রাষ্ট্রদ্রোহিতা শিক্ষা দেয় না, বরং যারা ধর্মভীরু তারা সবচেয়ে বেশি রাষ্ট্রের প্রতি প্রেমিক হয়ে থাকে, যারা ধর্মভীরু তারা সবচেয়ে বেশি জাতীয় বিষয়গুলো পালন করে থাকে। সেই বিশ্বাসই আছে এবং সেটাই সঠিক কথা। আপনাদের সকলকে নিজের জীবন কোরআন ও সুন্নাহের আলোকে গড়ার আহ্বান জানিয়ে আজকে এখানেই অনুষ্ঠান শেষ করছি। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।